পরকীয়ায় বাধা, পথের কাঁটা সরাতে স্ত্রীকে নির্মমভাবে খুন করল স্বামী। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকল এলাকার। শনিবার ডোমকল থানা এলাকার দক্ষিণনগর গ্রামে এই কাণ্ড সামনে আসতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে সকলের। পরকীয়ায় বাধা দেওয়া যে এত বড় কাল হয়ে দাঁড়াবে কখনো আঁচ করতে পারেননি স্ত্রী। তাকে নৃশংসভাবে নরকীয় কাণ্ডের শিকার হতে হবে জানলে হয়তো অন্য পথ অবলম্বন করত। স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক বদনাম করছে এমন কিছু খুনিরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সখিনা বিবি, বয়স আনুমানিক 30 বছর। অভিযোগ, স্বামী আব্দুল বাশার মণ্ডল একাধিক নারীর সঙ্গে পরকীয়ায় জড়িত ছিলেন। আর এমন কুকাণ্ড নিয়ে মাঝে মধ্যেই সখিনা প্রতিবাদ করলেই তার উপর শুরু হতো মানসিক ও শারীরিক নির্যাতন। বেশ কয়েকবার স্বামীর হাতে আক্রান্ত হতে হয়েছে সখিনাকে। স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে একাধিকবার বাবার বাড়ি গিয়ে মাসের পর মাস সময় কাটাতে বাধ্য হয়েছিলেন তিনি। সামাজিকভাবে গ্রামে দুই দফায় সালিশা সভাও হয়েছিল তাদেরকে নিয়ে। মৃতের পরিবারের বক্তব্য, প্রথমে ধারালো অস্ত্র দিয়ে তার মেয়েকে গলা কেটে পরে মৃত্যু সুনিশ্চিত করতে বালিশ চাপা দেওয়া হয়েছে। ঘটনার পর থেকেই চম্পট দিয়েছে অভিযুক্ত স্বামী অর্থাৎ আবুল বাশার মণ্ডল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমকল থানার পুলিশ এবং অভিযুক্ত আবুল বাশারের খোঁজে তল্লাশি শুরু করেছে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
অন্য জায়গায় পরকীয়া ছিল। ওই
পরকীয়ায় বাধা আর এই কাণ্ডই যে নরকীয় রূপ ধারণ করবে তা কখনো কেউ ভাবতে পারেনি। ডোমকলের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জেলা জুড়ে।
অন্য জায়গায় পরকীয়া ছিল, ওই মেয়েকে বিয়ে করে। 2 বছর থেকে সংসারে টাকা পয়সা কিছু দেয় না, সব আমার শাশুড়ি চালায়। দি স্বামীটা মানে ঈদের এসেছে, বাইরে থাকে, কিন্তু মাঝে মাঝে বাড়িতে আসে, অশান্তি করে, তেড়ি দেয়। দুবার সালিশি হয়েছে, একবার ছেড়ে দিয়েছিল। দি সব কিছু ঠিক পর আবার কালকে হঠাৎ শুনছি, আজকে সকালবেলা আমরা শুনছি যে মেরে ফেলেছে। ওর ছেলে ফোন করে বলছে যে আমার মাকে মেরে ফেলেছে। গলায় দাগ, গালে দাগ, সম্পূর্ণ দাগ, সম্পূর্ণ গায়ে ধুলো, মানে খুব কষ্ট দিয়ে মেরেছে। পরিবারে ওদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলতো। শ্বশুর শাশুড়ি আসতে দিত না, খালি ছেলের কী হবে, মানে ওর একটা 17 বছরের ছেলে আছে, ছেলের কী হবে, ছেলের জন্য থাক।